বিরতির পর টানা ৩ দিনের কর্মসূচি নিয়ে ফের মাঠে নামছে বিএনপি। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পতনের দুদিন পর ৭ আগস্ট ঢাকায় সমাবেশ করেছিল দলটি। এবার কর্মসূচি দিয়েছে যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও কৃষক দলও। শেখ হাসিনা কর্তৃক গণহত্যার বিচার এবং দলের চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে ৩ দিনের কর্মসূচি দিয়েছে বিএনপি। আজ বুধবার থেকে শুরু হওয়া কর্মসূচি সারা দেশের জেলা উপজেলা পর্যায়ে পালিত হবে। কর্মসূচি সর্বাত্মকভাবে সফল করতে বিএনপি ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। কর্মসূচি পালনে আওয়ামী লীগের কেউ বাধা দিলে শক্তভাবে প্রতিহত করবে বিএনপির নেতাকর্মীরা। এক্ষেত্রে দলটির নেতাকর্মীরা আওয়ামীলীগকে মাঠে দাঁড়াতে দেবে না। সম্প্রতি বিএনপির দায়িত্বশীল পর্যায়ের নেতাদের বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। বিএনপির নেতাকর্মীরা বলেছেন, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলন শুরু হলে ছাত্র জনতার তুমুল বিক্ষোভ এবং আন্তর্জাতিক প্রবল চাপে জাতিকে অন্ধকারে রেখেই ৫ আগস্ট গোপনে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এজন্য সন্তোষ প্রকাশ করে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সমন্বয়ক সহ সর্বস্তরের ছাত্র জনতাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানায় বিএনপি। এরপর ৭ আগস্ট ঢাকার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে দলটি। উদ্ভূত পরিস্থিতিতে ৮ আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে। গত সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময় করেন বিএনপির শীর্ষ পর্যায়ের একটি প্রতিনিধি দল। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গণমাধ্যমকে বলেন, ১৬-১৭ বছর ভয়ের রাজত্বে ছিলাম। আমাদের অনেক সাথী বন্ধু শহীদ হয়েছে। দেশকে অস্থিতিশীল করতে একটি চক্র ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা জানি চক্রান্তকারীরা কারা, দেশের সবাই তাদের চেনেন। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা এবং হাসিনা সহ তার খুনি দোসরদের বিচারের দাবিতে বিএনপি ও অন্য সংগঠনগুলো সর্বাত্মকভাবে সারা দেশে কর্মসূচি পালনে রাজপথে থাকবে। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স গণমাধ্যমকে বলেন, প্রায় ১৭ বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ গুম, খুন, চাঁদাবাজি ও দুর্নীতির মাধ্যমে দেশকে অকার্যকর, গণতন্ত্রহীন করে ফেলে। কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানে স্বৈরাচারী হাসিনার সরকারের পতন হয়েছে। স্বৈরাচারের দোসররা এখনও দেশকে নিয়ে চক্রান্ত করছে। তারা অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করে ক্ষান্ত হয়নি। এ অবস্থায় দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি চুপ করে থাকতে পারে না। মঙ্গলবার বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যা এবং হাসিনা সহ তার খুনি দোসরদের বিচারের দাবিতে বুধবার ও আগামীকাল বৃহস্পতিবার সারা দেশে বিএনপির উদ্যোগে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হবে। শুক্রবার সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যতা কামনা করে এবং সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করে সারা দেশে দলীয় কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠন সব পর্যায়ের নেতাকর্মীকে এসব কর্মসূচিতে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। এছাড়া যুবদলের উদ্যোগে আজ বুধবার, আগামীকাল সব জেলা, মহানগর, থানা, উপজেলা ও পৌর ইউনিটে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। একই কর্মসূচি ঘোষণা দিয়েছে ছাত্রদলও। স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আজ বুধ ও আগামীকাল বৃহস্পতিবার সব শাখায় বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হবে। খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যতা কামনা এবং সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা করে সারা দেশে জেলা, মহানগর, উপজেলা, পৌরসভায় মিলাদ ও দোয়া মাহফিলের কর্মসূচি অনুষ্ঠিত হবে। কৃষক দলও ৩ দিনের কর্মসূচি দিয়েছে। আজ এবং আগামীকাল সব শাখায় এবং ঢাকা মহানগরীর সবটি ওয়ার্ডে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হবে।